জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ঠাকুর মা ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। যথাযোগ্য স্থানে আমার প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা ও শুভেচ্ছা রাখলাম। আজ মাতৃ অনুধ্যানে শুনব শ্রী শ্রী মায়ের এক গৃহী ভক্ত ডাক্তার সুরেন্দ্রনাথ রায় মহাশয়ের মায়ের সহিত তার কয়েকটি স্মৃতিচারণের কথা। তিনি লিখছেন মায়ের কথা গ্রন্থে, এক রবিবার শ্রী শ্রী মাকে দর্শন করবার প্রবল আগ্রহে বেলা 2টোর সময় কলকাতার বাসা হতে রওনা হয়ে ঘর্মাক্ত কলেবরে উদ্বোধন অফিসে উপস্থিত হলাম। জিজ্ঞাসা করে জানলাম মা কোথাও গিয়েছিলেন, এই মাত্র ফিরেছেন, একটু দেরিতে দেখা হবে। কিন্তু আমার দেরি সহিল না। আমি দেখা করতে যাইতেছি দেখে পূজ্যপাদ স্বামী সারদানন্দ মহারাজ আমাকে যাইতে নিষেধ করলেন। আমার তখন যুবা বয়স। হঠাৎ উত্তর দিলাম, মা আপনার একার? মহারাজকে সরাইয়া দিয়া ওপরে গেলাম। গিয়ে দেখি মা পাখা করিতেছেন। আমি প্রণাম করলে মা কুশল প্রশ্ন করলেন এবং বললেন, খুব যে ঘেমেছ। উত্তর দিলাম, পথে রোদ ও গরম ছিল। মায়ের নিকট হতে পাখাখানি লইয়া তাহাকে বাতাস করিতে লাগলাম। কিছুক্ষণ পর মাকে জিজ্ঞাসা করলাম, আজ কোথায় গিয়েছিলেন? মা বললেন, কালীঘাট। তারপর বললেন, কিছু প্রসাদ খাও, পরে কথা হবে। প্রসাদ খাইয়া জিজ্ঞাসা করলাম, মা, স্বরূপ মানুষ ও দেবতার মধ্যে তফাৎ কি? মা বললেন, মানুষই দেবতা হয়, কর্ম করলে সবই সম্ভব হয়। ভক্ত জিজ্ঞাসা করলেন, কীরকম কর্ম? মা বললেন, ঠাকুরের বিধিনিষেধ মেনে অভীষ্ট দেবতায় নিষ্ঠা রেখে ডাকলে সবই হয়। আজ আর কথা কইতে পারলাম না, কারণ দু একজন স্ত্রী ভক্ত আসিতেছেন। আমি প্রণাম করে বিদায় লইবার সময় বললাম, মা, আজ বড় অন্যায় করে এসেছি। সিঁড়ি দিয়ে আসবার সময় শরৎ মহারাজকে ধাক্কা দিয়ে এসেছি। কি করে আবার তার সঙ্গে দেখা করব? আমার অপরাধ ক্ষমা করুন। মা বললেন, ছেলেদের আবার অপরাধ কি? আমার ছেলেরা এমন নয় যে অপরাধ করবে, অপরাধ ধরবে। তুমি এজন্য ভেবো না।
নামিয়া আসিতেই মহারাজের সহিত সাক্ষাৎ হলো। তাকে প্রণাম করে ক্ষমা চাইলাম। তিনি আমার মাথায় হাত দিয়ে বললেন, এই রকম উৎকণ্ঠাই তো চাই, এবং আমাকে আলিঙ্গন করলেন। তারপর বললেন, এখন থেকে তোমায় কেউ কোনো বাধা দেবে না। তাহার আশীর্বাদ মাথায় লইয়া ফিরলাম। ইহার পর হইতে তিনি আমাকে দেখলেই খুব হাসতেন। আর একবার মায়ের কাছে উপস্থিত হলাম। সেদিন ভক্তেরা কেহ আসিয়াছেন, কেহ আসিতেছেন। আমি প্রণাম করলে মা বললেন, একটু বসো। তিনি কিছু প্রসাদ দিলেন। উহা খাইতে খাইতে তাহাকে বললাম, মা, একটি দিন সুযোগ হয় না যে অনেকক্ষণ ধরে মনের সকল কথা জিজ্ঞাসা করি। মা বললেন, আমার তো সকল ছেলের কথাই শুনতে হয়, তবে দু একটি জিজ্ঞাসা করো, উত্তর দিচ্ছি। ভক্ত বললেন, মা, যারা গরিব, কাশী কি অন্য কোনো ধামে যেতে পারে না, তাদের ওই রকম ফল আর কিসে হয়? মা বললেন, কেন? তারা দক্ষিণেশ্বরে কিংবা বেলুড়ে গেলে সে ফল হয়, যদি সেরকম বিশ্বাস থাকে। যার জন্য কাশী যাওয়া, তিনি দক্ষিণেশ্বরে ও বেলুড়ে আছেন। ভক্ত বলছেন, মা, আমাদের কি উপায় হবে? মা বলছেন, তোমাদের কি ভয়? যারা ঠাকুরের কৃপা পেয়েছে কিংবা তার কোনো সংস্রবে এসেছে, তাদের জন্য ঠাকুরই সব করবেন। ইহার পরই প্রণাম করে বিদায় লইতে হলো। অন্য দু একদিনের সামান্য কথাবার্তা আরও তিনি বলছেন, মা, আমাদের জপ ধ্যান কি পদ্ধতিতে করতে হবে? মা বললেন, যেভাবে যেমন ইচ্ছা হয় ঠাকুরে একটু মনে রেখে করবে, তাতেই সব মিলবে। তোমার ভাবনা কিসের? ভক্ত বলছেন, মা, ভাবনা নেই, তবু আপনার শ্রীমুখের আদেশ পাওয়ার জন্য জিজ্ঞাসা করছি। মা বললেন, তোমাদের জন্য সকলেই আছেন, ঠাকুর আছেন, আমাকে তো দেখতেই পাচ্ছ। ভক্ত বলছেন, মা, স্বামীজিকে ও ঠাকুরকে দেখার সৌভাগ্য হয়নি। মা বললেন, ভক্তি করে ডাকো, সকলকেই পাবে। আমি বলছি, তোমরা ধন্য যে এমন সময় জন্মেছ, তার লীলা খেলা দেখার সময় এখন। শ্রদ্ধা ও ভক্তির চোখে দেখলে সবই সহজ।
সেই ভক্ত আবার বললেন, মা, মানুষের ইচ্ছামতই কি সব কাজ হয় এবং আশা পূর্ণ হয়? মা বললেন, সৎ ইচ্ছাগুলি পূর্ণ হয়। ওম শান্তি। মায়ের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানাই। সকলের মাথার ওপর মায়ের আশীর্বাদ বর্ষিত হোক। মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে আমার নমস্কার।